Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি আর পাপড়ি সোনামাকে নিয়ে রয়েছে। আজকে কিন্তু সকালে উঠতেই প্রচণ্ড গরমের মুখে পড়লাম, মানে প্রচণ্ডই গরম, তাও সোনামা ঠিক আছে কারণ ঘরে এসে চলছে। কালকে রাতে তোমাদের দেখালাম যে রাত্রে কিছু আমি সবজি কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে সকালবেলা একটা ভেজিটেবল খিচুড়ি বানাবো। তো চলো সকালের ব্রেকফাস্টের জন্য হেলদি একটা ব্রেকফাস্ট বানিয়ে নিই। আর আজকে পাপড়ি তো এর আগের দিন করেছে, জাস্ট ওর কাছে দেখে আমি একটু শিখেছি। তো আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করে দেখি কেমন হয়, খাওয়া যায় নাকি। যদি হয় তাহলে তো নেক্সট দিন আমি আবার বানাতে পারবো। ঠিক আছে, চলো। এখানে তো সেই সবজিগুলো ছিল, এখানে পটল, গাজর আর মিষ্টি কুমড়ো, আর এখানে রয়েছে ডাল, চাল, আর এখানে তো কাঁচা লঙ্কা রয়েছে, আর এর মধ্যে কিছু পাঁচফোড়ন টাচফোড়ন, হলুদ ফুলুদ এসব রয়েছে, যে নুন টুন। আর এই যে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। চলো আগে, আমি তো অতটা এক্সপার্ট না, আগে আমি বসিয়ে দিইনি সব, পাপড়ির মতন হয়তো সব কিছু শেয়ার করতে পারবো না, আগে আমি বসিয়ে দিইনি, কমপ্লিট হয়ে গেলে তারপর আবার তোমাদের সামনে আসছি। এই দেখো, এটা আমি করছি আজকে ফার্স্ট টাইম। দেখো মনে হচ্ছে পারছি, জানো তো, মানে হয়তো এখনো পর্যন্ত সব ঠিকঠাকই আছে, এরপর দেখা যাক কি হয়। সব তো ঠিকঠাকই দিলাম। তো এইটা তোমাদের কাছে একদম সিম্পল একটা সাধারণ একটা রেসিপি, বাট আমার কাছে বিশাল কঠিন একটা রেসিপি, মানে কঠিন একটা কাজ। ঠিক আছে চলো, এই যে বসিয়ে দিয়েছি ফাইনালি। তো দেখা যাক কেমন হয়। একটা মারাত্মক ভুল করে ফেলেছি আমি রান্না করতে করতে, সেই ভুল আর বলার বলার কথা না, সেটা পাপড়ির কাছ থেকে তোমরা শুনে নিও কি বড় ভুল করেছি।
না করলো
কি যে বানিয়েছি ভগবান জানে।
গন্ধ কিন্তু
দেখি কাছের থেকে দেখো।
এই দেখো এরকম হয়েছে, কি হয়েছে আমি সেটাই ভাবছি।
ডালিয়ার মতো গন্ধ বেরোচ্ছে।
এই দেখো খিচুড়ি, তোমাদের দাদা ভাই খিচুড়ি বানিয়েছে। ও কালকে বলেছিল আমাকে খিচুড়ি বানিয়ে খাওয়াবে, এক গামলা খিচুড়ি বানিয়ে ফেলেছে, বিশাল ব্যাপার।
তোমাকে করে খাওয়াবে, এখন বাড়ির সবার হয়েছে।
হ্যাঁ
আরে আমি ওই যে ভুলটার কথা বলছিলাম সেটা আমি বললাম যে আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে পাপড়ি এর আগের দিন দেড় কাপ,
মানে এটা একটা টিফিনের মতন না, এটা তুমি একদম ভরপেট মানে একবেলার খাবার বানিয়ে ফেলেছো।
তাহলে তো
এই তো আমি ওর জন্যই তো বললাম তাহলে আজকে সকালে রান্না করতে হবে না।
রান্না করতে হবে না আমার মা।
কেসটা কি হয়েছে আমি তোমাদের বলি। পাপড়ির আগের দিন দেড় কাপ দেড় কাপ চাল আর এক কাপ ডাল নিয়েছে। আর
তাও দেড় কাপ নিতে হতো না, এক কাপ নিলে ভালো হতো।
আচ্ছা, আর আজকে আমি কি করেছি, আমি আমি জানি যে দেড় কাপ না, ওটা তিন কাপ চাল আর দু কাপ ডাল।
ভুল জানলে তো হবে না, জিজ্ঞাসা করে নিতে কি হতো। ও তিন কাপ চাল, তিন কাপ দু কাপ ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছে। আমাকে প্রতিটা মিনিটে মিনিটে জিজ্ঞাসা করছে, পাপড়ি এইটুকু তেল ঠিক আছে? আমি বলছি হ্যাঁ ঠিক আছে। বলছে এইটুকু সবজি ঠিক আছে? ঠিক আছে। পাঁচফোড়ন পুরো, মানে সব কিছু জিজ্ঞাসা করছে, অথচ যেই জিনিসটা জিজ্ঞাসা করেনি সেইটাই ভুল করেছে, সেটা হচ্ছে পরিমাণ। হ্যাঁ
আমি তো আমি তো জানি এর আগের দিন আমার মনে হয়, আমি তো এটা না যে আমি ভুল করছি, আমি তো জানি যে এটা এটাই ছিল।
এই
কি করে জানলা?
আমি
দেখো আপনি ওর বাবার কথা শুনছে।
আদর্শিনী আসো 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 আদর্শিনী। আমি এখন ল্যাপটপে ভিডিও এক্সপোর্ট বসিয়ে আসলাম একটা কাজ করতে, সেটা হচ্ছে আমার এই যে এটা কি বলে জানো, এই ড্রেসিং টেবিলের যে দরজাটা আছে, এই দরজাটায় না খুব সুন্দর একটা মিউজিক হয়, তোমরা কি দেখবে? কেমন লাগলো মিউজিকটা?
যেটা আজ এই মিউজিকটা শুনলে শোনা আমার ঘুম ভেঙে যায়, ওই জন্য
হ্যাঁ, আমি এটাকে এখন ঠিক করব। এই যে, তো চলো।
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, আর সোনামাকে স্নান করিয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে। ও এখন ঘুমাচ্ছে, তবে ঘুমটা খুব পাতলা, কারণ একটুখানি আওয়াজ হলে পরে কেমন নড়ে উঠছে, তাই ওর পাশে একটু কাউকে থাকার প্রয়োজন। আর তাছাড়া সবসময়ই কাউকে না কাউকে একদম ছোটো বাচ্চার কাছে থাকাটাই ভালো বলে আমার মনে হয়, কারণ ওদের দুধ ওঠে অনেক সময়, গলা দিয়ে দুধ বেরিয়ে যায়, অনেক প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে সবসময় ওদেরকে একটু নোটিস করা প্রয়োজন। একেবারে মানে শুইয়ে রেখে নিশ্চিন্তে একটু করে ঠিকই, সময়ের জন্য হয়ে ওঠে না, কিন্তু কেউ না কেউ একটু থাকলে মনে হয় ভালো হয়। তো আমি ছিলাম এতক্ষণ, তারপরে মা আসলো, মা এখন সোনামার কাছে রয়েছে। তো চলো আমি যাব, খাওয়া দাওয়া করবো আর স্নানও করবো। স্নান হয়নি, তোমার দাদাভাইয়ের কাছে স্নানে, তো ওর যদি হয়ে যায় তাহলে আমি আগে স্নানটাই করে নেবো, আর যদি না হয় তাহলে খেয়ে নেবো, কারণ সময় নষ্ট করা যাবে না। সোনামা উঠে গেলেই খাওয়াতে হবে আমাকে। হ্যাঁ ওর হয়ে গেছে মনে হচ্ছে, দরজা খোলা দেখতে পাচ্ছি, নাকি ঢোকেইনি বুঝতে পারলাম না। তো চলো আগে তোমাদেরকে একটু দেখাই আজকে কি রান্না হয়েছে আমাদের। আর এই যে কাপড়গুলো যেহেতু অনেক বেজে গেলে না শুকোতে চায় না, আর সোনামাকে ছেড়ে আসতেও পারছিলাম না, তাই মা এগুলো কেচে দিয়েছে সোনামার ন্যাকড়াগুলো কালকে। কি গো ইয়ে স্নান করনি? তাহলে আমি ঢুকবো স্নানে, বাইরে করে নাও তাহলে, তাহলে ভালো হবে। ঠিক আছে, তো বাইরে করে নেবে, আমি ঢুকে পড়বো। তার আগে চলো তোমাদের চট করে একটুখানি আজকে আমাদের মেনুগুলো দেখিয়ে দিই।
এই যে এখানে রান্না হয়েছে আলু আর গাঠি কচু দিয়ে বাটা মাছের ঝোল। তো গরমের মধ্যে একদম হালকা পাতলা খাবার এগুলো খাওয়াই ভালো। যত ভালো মানে লাইট খাওয়া যাবে ততই বেশি ভালো থাকা যাবে, রোগমুক্ত থাকা যাবে।
এখনই তো ফেলছিলাম আমার কাঁচা প্যান্টটা, কষ্ট করে কেচেছি, তারপর যদি মাটি ভরে।
তাহলে আমাকে দিতে হবে,
না হবে না, দাও আমাকে দাও।
আমি না তাকিয়ে নিয়েছি যেন ওই কাপড়গুলো না পড়ে। এবার তো পড়বে এগুলো, টান দিলেই পড়বে, অত দূরে ফেললা কেন? আরে পড়ে গেল এগুলো।
পড়ে যাবে তো।
করবে না।
একটু শ্যাম্পু নিয়ে আসি, একটু চুলে শ্যাম্পু করব। ও ঘেমে গেছি পুরো, এখন একটু জিরিয়ে নেওয়ার দরকার, কিন্তু সময় নেই, নাহলে দেরি হয়ে যাবে, আবার খেতে হবে। সোনামা একটু সময় দিলে হয়, যাই না স্নান করে এসেই দেখবো নাকি উঠে গেছে।
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর সোনামা একটু আগে মানে ওকে শোয়ানো হলো, ঘুমালো ঠিকঠাকভাবে, কারণ ঘুমাচ্ছিল না, কান্না করছিল, রাগ দেখাচ্ছে, ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে, মানে ঘুমটা প্রপার আসছে না, অথচ চোখে ঘুম, অথচ ওর ডিস্টার্ব হচ্ছে একটু, মানে কিছু একটা আওয়াজ হলে নড়ে চড়ে উঠছে, এরম বারবার করছিল। অনেকক্ষণ সময় লাগলো ওকে খুব ডিপলি ঘুমটা আসতে, তারপরে যে শুইয়ে দিয়েছে আর সুন্দর করে ঘুমিয়ে গেছে। এখন আর কোনো প্রবলেম নেই, মানে এখনকার ঘুমটা হচ্ছে ডিপ ঘুম। আর সোনামার পাপা গেছে ডাক্তার দেখাতে, ওর যে ঠান্ডা লাগে অ্যালার্জির প্রবলেম আছে, তো সেই কারণেই ডাক্তার দেখাতে গেছে পেথুয়াতে। ডাক্তার মনে হয় সবে আসলো, এক ঘন্টা আগেই গেছে। ডাক্তারের ব্যাপার বোঝোই তো, সঙ্গে সঙ্গে তো চাইলে পাওয়া যায় না, ওয়েট করতে হবে ঘন্টার পর ঘন্টা, অনেক সময় ফিরেও আসতে হয় অনেক প্রবলেমের জন্য। তো যাই হোক, সোনামার সঙ্গে এখন আমিও একটু ঘুমিয়ে নিই, তাহলে পরে আবার এনার্জি পাবো আর কি। ওকে আবার ওর কান্নাকাটি, ওর আবদার মেটানোর, ওকে নিয়ে ব্যস্ত থাকাতে আবার এনার্জি লাগবে না। তো চলো পরে আসছি।
মা মামা ছোনা মাম্মা ছোনা মাম্মা। নটার বেশি বেঁচে গেছে, আর তোমার দাদাভাই আসলো সবে ডাক্তার দেখিয়ে। তো আজকে আমি একটা জিনিস ভাবছিলাম, ওকে বললাম যে তুমি অনেকটা সময় পর আসলে তো তোমার ডাক শোনেনি, গলা শোনেনি, তো এসে সোনামাকে জোরে জোরে ডাকবে বাইরের থেকে, আর তো দেখি ওর কি রিয়াকশন।
মামা এখন আমার কোলে, তো চলো দেখি কেমন করে ও, ঠিক আছে? কিছু ওর কিছু ফিল হয় নাকি যেরকম সেই রকমই, চলো।
আসো।
সোনামা কই, সোনামা, সোনামা
সাইলেন্ট হয়ে গেল কেন?
দেখে না, খুঁজছে, দেখো খুঁজছে। ওরে হাসি সোনামা, এই যে এই যে, কই কই হাসছে, কই কই সোনামা কই, আসো আসো, আসবা আসবা,
খুশি খুশি হয়েছে বলো,
কই সোনামা, ওলি বাবা ওলি বাবা, ওরে বাবা, পা ছটপট শুরু হয়ে গেছে।
হাসছে দেখেছো?
হাসছে। তুমি তো ক্যামেরা যখন হাসবে তখন তো পিছনে রাখলা। কই সোনামা কই, এই যে, ও ও ও,
কি খুশি হয়েছে বাবাকে দেখে।
কই সোনামা, তুমি সোনামা, তুমি কই সোনামা, কই কই, ওরে বাবা, ওরে বাবা, দেখো, ও ও
ওরে বাবা, কথা বলছে দেখো।
ও,
সোনামা কত বড় বড় হয়ে গেছে, বোঝা শিখে গেছে না, হাসছে, খুশি হলো।
হ্যাঁ তুমি আসবা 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 সোনা মা, দেখো ছটপট শুরু করে দিয়েছে। কিন্তু সোনা মা, আমি তোমাকে এখন নিতে পারবো না, আমি তো বাজার থেকে এসেছি, এখনো ফ্রেশ হইনি, আমি আগে ফ্রেশ হয়ে আসি তারপরে নেবো।
তখন ফোনের মধ্যে আমি বলছি কি তুমি একবার ডাকো তো, চুপচাপ ছিল। আর যেই ডাক শুনেছে এরকম করছে এরকম করছে, করার পরে কান্না শুরু করে দিল। ও ভাবছে যে দেখতে পাচ্ছি না।
ওরে বাবা, ওরে বাবা, কই কই কই,
আজকে এই জিনিসটা সেম সকালবেলাও হয়েছিল, আজ প্রথম, মানে ও প্রতিদিন যাচ্ছে, আপডেট হচ্ছে, নতুন নতুন দিনে দিনে শিখছে। আজকেও প্রথম যখন সকালবেলা ঘুম থেকে উঠেছে, ওর বাবাকে দেখেনি, বাইরেও যে খিচুড়ি বানাচ্ছিল, তারপরে
হ্যাঁ নিচ্ছি না তোমাকে, নিচ্ছি না, দেখো পা কেমন করছে, ছটপট করছে, নিচ্ছি না তোমাকে সোনা মা, নিচ্ছি না, আমার গায়ে নোংরা সোনা মা, আমি আসছি দাঁড়াও।
ছটফট করছে কোলে ওঠার জন্য কেমন করছে। তারপর যখন তোমার দাদা খিচুড়ি বানাচ্ছিল, ঘুম থেকে উঠে আমার কোলে রয়েছে, মানে খুব ভালো মুড। তারপরে যেই এসছে সন্ধ্যা আমাকে ডেকেছি, কি হাসি, মুখটা খুলে হাসলো, মানে স্বপ্ন দেখে হাসে, কিন্তু এই প্রথম মানে কাউকে দেখে, কোনো ব্যক্তিকে চিনে তাকে পেয়ে খুশি হয়ে হাসলো। এটা আজকের থেকে স্টার্ট হলো।
স্টার্ট হলো
আজকে সকালেও করেছে, আর তোমার দাদাভাই এখন এসে ডাকলো, এখনো করলো। আমার সাথেও একবার করেছিল একটু আগে।
তাই, তা আমি ও আমি আমি না আসা পর্যন্ত, কোলে না পর্যন্ত ছটফট করে, আমি আগে ফ্রেশ হয়ে আসি।
হ্যাঁ কথা বলছে না। হ্যাঁ যাও যাও যাও।